বছরের প্রথম দিনে ঘুরতে এসেছি একটু রাজবাড়িতে।
মন্দিরটা কি সুন্দর রং করছে না, খুব সুন্দর লাগছে দেখতে। স্যান্টা
বডিতে তুলো লাগিয়ে স্নো বানিয়েছে, বেশ ভালোই লাগছে।
কি সুন্দর না জায়গাটা, খুব কিন্তু ভালো লাগছে। এটা আলু বাগান, টাটকা বাঁধাকপি না? আর এই যে এগুলো এখনো হয়নি।
হয়নি এখনো। Happy new year everyone, welcome to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বছরের শুরুটা সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। বছরের প্রথম দিনটা সবাই চায় প্রিয়জনের সাথে একটু ঘুরে কাটাতে। প্রতিবার আমরা 1st জানুয়ারিতে আশেপাশে একটু ঘুরতে যাই, কিন্তু এবার যাওয়া হয়নি। বাইরে যাওয়া হয়নি তো কি হয়েছে, তাই বলে কি ঘুরবো না? তো দেখো আমি কিন্তু রাজবাড়িতে এসেছি। দুপুর থাকতে থাকতে এসেছি যাতে গোটা রাজবাড়িটা তোমাদের ঘুরে দেখাতে পারি। রোদের মধ্যে ঘুরতে একটু বেশ ভালোও লাগে, কারণ এখন যেহেতু ঠান্ডা আছে। একটু তাড়াতাড়ি আসার আরেকটাও কারণ আছে, শুধু রাজবাড়িতেই ঘুরবো না, এখান থেকে ঘুরে তারপর একটু স্পারে যাব। আমার বাড়ির থেকে রাজবাড়ি আসতে 5 মিনিট সময় লাগে, হেঁটেই চলে এসেছি। মন্দিরটা কি সুন্দর রং করেছে না, এটা কিন্তু মহাদেবের মন্দির, ভেতরে শিবলিঙ্গ আছে। খুব সুন্দর লাগছে কালারটা, এত সুন্দর চকচক করছে। এটা হলো রাজবাড়ির সেই পুকুর। দেখো এখানে একটা বসার জায়গা আছে, আশেপাশে কিন্তু অনেক লোকজন বসে আছে। আর এই জায়গাটাতে ঢুকতে কিন্তু টিকিট লাগে না, ভেতরে যে পার্কটা আছে সেখানে যেতে টিকিট লাগে। আমরা আজ এখানে বেশিক্ষণ থাকবো না, তাই ওদিকটাতে যাইনি, এদিকটাতে একটু ঘুরছি। এদিকটাতেও কিন্তু অনেক বসার জায়গা আছে, কেউ যদি চায় যে ভেতরে না ঢুকে এদিকে বসবে তাহলে কিন্তু অবশ্যই বসতে পারে। চলো ওদিকে না একটা স্নোম্যান বানিয়েছে 25শে ডিসেম্বরে, তখন তো আসিনি, এখনও কিন্তু আছে। চলো দেখে আসি, ভেঙেই কিন্তু গেছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর স্যান্টা স্লেজ গাড়িটা বানিয়েছে। স্লেজ গাড়িটা টেনে নিয়ে যাচ্ছে চারটা কিন্তু রেনডিয়ারগুলো কিন্তু প্রায় ভেঙে গেছে। দেখো একটার পা ভেঙে গেছে, একটা বেঁকে গেছে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এখানে তো আছে সান্টা ক্লজ, আর তার পাশেই কিন্তু আছে স্নোম্যান। স্নোম্যানটাকেও দেখে আসি, স্নোম্যানেরও কিন্তু খুব খারাপ অবস্থা। স্নোম্যানের তুলোগুলো প্রায় উঠে গেছে। 25 তারিখে বানিয়েছে তো, তুলোগুলো না একটু কালো কালো হয়ে গেছে, সাদা থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। এখনো তো লাইট জ্বালায়নি, রাত্রেবেলা যখন লাইট জ্বালাবে তখন মনে হয় খুব ভালো লাগবে দেখতে। আমরা তো দুপুরবেলায় এসেছি, এখন 3:30-এর মতো বাজে।
আর
একটু সন্ধ্যাবেলা যদি আসতাম তাহলে খুব সুন্দর লাইটিংগুলো দেখতে পেতাম। অনেক লাইট লাগিয়েছে দেখেই বুঝতে পারছি, পুরো রাজবাড়ি জুড়ে অনেক লাইট লাগিয়েছে। গেটের সামনে 2024ও লাগিয়েছে, সেটা দেখলাম, কিন্তু যেহেতু অন্ধকার হয়নি তাই কিন্তু লাইটগুলো জ্বালায়নি। আমি আর গুডলি কিন্তু এসেছি, রোহন আসেনি। আসার পর থেকে ভাবছিলাম স্নোম্যানটার সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলবো, কিন্তু আসার পর থেকে এখানে এত ভিড় যে কোনো সময়ের জন্য আমি একটুখানি খুব ফাঁকা পাচ্ছিলাম না যে ছবি তুলবো। এখন ধরে ভাবছিলাম স্নোম্যানটার সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলবো, কিন্তু স্নোম্যানের সামনে ফাঁকা পেলে তবে তো ছবি তুলবো। সূর্যের আলোটা দেখো একদম স্নোম্যানের ওপরে পড়েছিল, যার জন্য স্নোম্যান পুরো একদম চকচক করেছে। আর এই সূর্যের আলোর জন্য কিন্তু ছবিটা বেশ ভালো উঠছিল।
ও তার স্লেজ গাড়িটা কিন্তু খুব ফেমাস হয়ে গেছে, সবাই এসে শুধু স্যান্টার সাথেই ছবি তুলছে। গুডলি এতক্ষণ দাঁড়িয়ে থেকে হাঁপিয়ে গেছে, ও একটু ওখানে বসে রেস্ট করছে। চলো একটু ওদিকটাতে ঘুরে আসি, কারণ আসার পর থেকে তো শুধু স্যান্টার সামনেই ছিলাম, ওদিকটাতে আর যাওয়া হয়নি। এখান থেকে পুকুরটা খুব সুন্দর করে দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে। জলপাইগুড়িতে এই জায়গাটা কিন্তু খুব ফেমাস, কারণ আমাদের জলপাইগুড়িতে একটু টাইম পাস করার মতো, বসার মতো কিন্তু খুব একটা অত জায়গা নেই। এই রাজবাড়িতেই যা আছে, রাজবাড়িতে অনেকক্ষণ বসাও যায়, টাইম স্পেন্ডও করা যায়, বেশ ভালো সুন্দর খোলামেলা জায়গা। এই সামনেটাতে দাঁড়ালে কিন্তু পুরো পুকুরটা খুব ভালোভাবে দেখা যায়। দেখো গোটা পুকুরটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমি যেহেতু ভেতরে যাইনি তাই কিন্তু পুরো পুকুরটা তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। সামনেটা একটু নোংরা হয়ে আছে, ঘাস টাস হয়ে আছে, কিন্তু চারিদিকটা কিন্তু বেশ পরিষ্কার। আমার কেনারে যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটটা কিন্তু সবাই ইউজ করে না। প্রথমে এসে যে ঘাটটা দেখিয়েছিলাম সেখানেই কিন্তু সব কাজকর্ম হয়, বিয়ের যাবতীয় যারা জল ভরতে আসে সবাই কিন্তু এই ঘাট থেকেই জল নিয়ে যায়। আর ওই ঘাটটা খুবই পরিষ্কার, অনেকে কিন্তু স্নানও করে। কিছুদিন আগে যখন মিঠির অন্নপ্রাশন হয়েছিল তখন আমরাও কিন্তু এই ঘাটে এসেছিলাম জল নিতে, কারণ আমাদের এখানে জল নেওয়ার মতো কিন্তু এই একটাই ঘাট আছে, রাজবাড়ি, আমাদের এখানেই আসতে হয়। পুরো রাজবাড়িটা কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, কিন্তু লাইট দিয়ে সাজানোটা দেখা হলো না, কারণ লাইট দিয়ে সাজাতে হলে অনেকক্ষণ থাকতে হবে, আর অতক্ষণ থাকার মতো আমাদের সময় নেই, আমরা এবার অন্য জায়গায় যাব। তাই আমরা কিন্তু রাজবাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। গুডলি এখানে বললো একটা কটন ক্যান্ডি নেবে, কিন্তু কোন কালারটা নেবে সেটা নিয়ে কনফিউজ। ও একবার বলছে পিঙ্ক নেবে, আর একবার বলছে ইয়েলো নেবে। আমি তারপরে বললাম ইয়েলোটাই নিয়ে নিই, ইয়েলোটাই ভালো লাগে। পিঙ্কটা খেলে মুখটা বেশি লাল হয়ে যায়, কেমন জানি লাগে, আর ইয়েলোটা অতটা লাল হয় না। আমার মতো কটন ক্যান্ডি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। এরপরে গিয়েছিলাম পেয়ারা মাখা খেতে, খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছিল দেখে, পেয়ারাগুলো এত সুন্দর ছিল দেখেই যেন খেতে ইচ্ছে করছিল। তারপরে আমরা এখানে নিয়েছিলাম 20 টাকা পেয়ারা মাখা। তোমরাও একটু খাবে নাকি পেয়ারা মাখা? তাহলে অবশ্যই খেতে পারো। এবার আমরা টোটো করে চলে এসেছি স্পারে। 10 মিনিট কিন্তু লেগেছে স্পারে আসতে। স্পারে এসে প্রথমেই একটু মা কালীর মন্দির আছে, তো সেই মন্দির একটু গিয়েছিলাম, এখান থেকেই দর্শন করি, কারণ মন্দিরের গেট এখনো বন্ধ আছে। চলো তাহলে এবার নিচে যাওয়া যাক। এখান থেকে দেখতে পাচ্ছ কি ভিড়, রাজবাড়িতে যত না ভিড় ছিল তত কিন্তু এখানে ভিড় আছে। এখানে ভিড় হওয়ার কারণও আছে, আজ যেহেতু 1st January, এখানে কিন্তু অনেক পিকনিক খাচ্ছে সবাই, সবাই পিকনিক খাচ্ছে, প্লাস ঘুরতেও এসেছে, কারণ জায়গাটা বেশ ভালো, অনেকটা খোলামেলা, বাচ্চা কাচ্চা সবাই এখানে খেলতেও পারে। যত দূর পর্যন্ত যেতে থাকবে এখানে কিন্তু শুধু বালির চরই পাবে, আর কিছুই পাবে না। চারিদিক দিয়ে যে বড় বড় গাছগুলি দেখছো ওগুলো কিন্তু কাশ গাছ। কাশফুল তো এখন নেই, পুজোর সময় ফুটেছিল, তারপর থেকে গাছগুলো এরকমই হয়ে আছে। দুর্গাপুজোর সময় এই জায়গাটা দেখতে এত ভালো লাগে কি আর বলবো। পরের বছর কিন্তু আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো দুর্গাপুজোর আগে। এখানে এত সুন্দর কাশ বাগান হয়, কিছু আর দেখা যায় না, শুধু কাশ বাগান দেখা যায়। তোমরা গাছগুলো দেখেই বুঝতে পারছো যে কত পরিমাণে এখানে কাশফুল হয়।
আর বালিচরে ছবি এত সুন্দর আসে। 2023-এ কিন্তু মহালয়ার দিন সকালে আমরা এখানেই এসেছিলাম। দেখবে আমি একটা ভিডিও আপলোড করেছি, এখানে খুব সুন্দর আতশবাজি হয়, তাই আমরা এখানে দেখতে এসেছিলাম। স্পারেতে একটু ঘুরেছি, এবার আমরা একটু ওদিকটাতে যাচ্ছি। ওদিকটাতে কিন্তু পুরো সবজি বাগান আছে। এটা যেহেতু নদীর চর, তাই এখানে কিন্তু খুব সুন্দর সবজি চাষ হয়। চলো সবজিগুলো দেখে আসি কি কি সবজি চাষ হয়েছে।
এটা আলু বাগান, চারিদিকে কিন্তু কোনো না কোনো কিছু লাগানো। এদিকে আছে মূলো, আর এই যে মূলো এদিকে উঠিয়েছে। সর্ষা খেতে দেখতে পাচ্ছি না। এদিকে আছে আলু, এদিকেও আলু। কি ভালো লাগছে না?
ওই যে দূরে একটু। হ্যাঁ, এলে তোমরা এত সুন্দর সবজির ক্ষেত দেখতে পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যারা জলপাইগুড়িতে থাকো তারা কিন্তু অবশ্যই আসতে পারো, বা জলপাইগুড়ির আশেপাশে যারা থাকো। এটা হলো তিস্তা স্পার, 1 নম্বর স্পার। স্পার থেকে একটু ভেতরের দিকে আসলেই কিন্তু তোমরা এত সুন্দর সবজির ক্ষেত দেখতে পাবে। আমরা তো সবসময় দেখতে পাই না, আমাদের কিন্তু বেশ ভালো লাগছে।
চারিদিকে সবুজ, কি ভালো লাগছে দেখতে। এমন কোনো সবজি নেই যেটা চাষ হয়নি। আলু থেকে শুরু করে মূলো, বাঁধাকপি, ব্রকলি, এই যে এখানে আছে এগুলো সব মিষ্টি কুমড়া। সামনে কি গাছ ওটা? ফুলকপি মনে হয়, চল দেখে আসি। ফুলকপি নাকি হয়নি কিন্তু এখনো ফুলকপি মনে হয়, ছোট ছোট। কি গাছ এগুলো? ফুলকপি। যেগুলো হয়েছিল ওগুলো তুলে নিয়েছে মনে হয়। ফুল না না, এগুলো বাঁধাকপি। এই যে বাঁধাকপি, এই যে দেখ, এই যে বাঁধাকপি, এই যে অল্প অল্প হয়েছে, টাটকা বাঁধাকপি না। আর এই যে এগুলো এখনো হয়নি।
হয়নি এখনো।
আর
ও বিনস।
এগুলো বিনস, হ্যাঁ বিনস। এখান থেকে তোমাদের একটা এত সুন্দর জিনিস দেখাবো না, দেখো সূর্যটা কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে সূর্যটাকে আমি ধরে আছি। দারুণ লাগছে কিন্তু সূর্যটা দেখতে।
আমরা এখানে
ভাবছিলাম আংটির মাঝখান থেকে একটা সূর্যের ছবি তুলবো, কিন্তু পেছনটা বেশ কুয়াশার জন্য অতটা ভালো ছবি আসলো না।
আমরা স্পারে এসে পুরো মাঠ ঘুরে বেড়াচ্ছি। সবজি ক্ষেতগুলো দেখতে না খুব ভালো লাগছে। আসলে আমরা তো আর এরকম সবজি ক্ষেত সবসময় দেখতে পাই না, তার জন্য একটু ঘুরে নিচ্ছি সবজি ক্ষেত দেখি। আর ব্রকলি দেখলাম। আর এখন একটু মাঠের ভেতরটাতে আসছি যে দেখি দিয়ে কি লাগিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এগুলো যে কি গাছ সত্যি জানি না, ছোট ছোট ফুল ধরে আছে।
বলবো আমি।
চাল কুমড়ো নাকি?
হ্যাঁ, ইয়েস।
চাল।
তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আমি এমন একটা সুন্দর জায়গায় আছি না, তোমাদেরও দেখলে খুব ভালো লাগবে। চারিদিকটা দেখো, যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কিন্তু তোমরা কিচ্ছু দেখতে পাবে না। দেখো টোটালটা দেখো, গোল করে কিন্তু শুধু সবজির বাগান, আর কিচ্ছু দেখতে পাবে না চারিদিকে।
সবজি
বিভিন্ন
কি সুন্দর না, খুব ভালো লাগছে। এগুলো মানে সব আলু গাছ। কিছু নিতে ইচ্ছা করছে জানি না। ওখানে না ওই জায়গাটা অনেক ব্রকলি গাছ আছে, ওখান থেকে ব্রকলি নিয়ে যাবো। আর ওই পাশে হলো পেঁয়াজ কলি। সত্যি খুব সুন্দর জায়গাটা। বুঝলি বল কেমন লাগলো জায়গাটা?
খুব সুন্দর।
তুই আসছিস আগে?
হ্যাঁ,
আমিও আগে আসছিলাম এক দুবার।
মটরশুঁটি ছিঁড়েও খেয়েছিলাম।
হ্যাঁ, আমরা যদি আরেকটু ওদিকটাতে যেতাম না, ওদিকে আরো বেশি সবজি হয়।
পাড় থেকে ঘুরে চলে এসেছি, আমরা এখন রাস্তায় আছি। এটা হলো তিস্তা উদ্যানের সামনে। দেখো পুরো রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। সামনে যেহেতু একটা চার্চ আছে, বড়দিনের দিন দেখিয়েছিলাম তিস্তা উদ্যানের সামনে চার্চটাতে এসেছিলাম, তার জন্য কিন্তু এখানে এত সুন্দর করে সাজানো। সামনে কিন্তু আছে আমাদের জলপাইগুড়ি তিস্তা উদ্যান। তিস্তা উদ্যানে যে লাস্ট কবে এসেছিলাম আমার নিজেরই মনে নেই। আমি একদিন তোমাদেরকে জলপাইগুড়ি তিস্তা উদ্যান ঘুরে দেখাবো। এই যে দেখো এখন এই সামনে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু একদিন দেখাবো। আজ থেকে আমাদের জলপাইগুড়ির বইমেলার উদ্বোধন হলো, 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত থাকবে। যেতে যেতে রাস্তায় যেহেতু বইমেলা পড়ে, তার জন্য একটু বইমেলাতেও এসেছিলাম। আজ যেহেতু প্রথম দিন কেবল উদ্বোধন হলো, তার জন্য কিন্তু সব দোকানপত্র এখনো খোলেনি। খোলেনি বলতে দোকানগুলো তো এখনো ভালোভাবে বই সাজানো হয়নি। কিছু কিছু দোকানে সাজিয়েছে, কিছু কিছু দোকানে আবার বই সাজাচ্ছে। এরকম করে দেখতে ভালো লাগে না, কিছু কিছু দরকারি বই নিতে হবে, তার জন্য অন্য একদিন আসবো। উদ্বোধন হয়ে যাক আজ, 2-3 দিন গেলে তখন একদিন বইমেলাতে আসবো। প্রতি বছরে কিন্তু বইমেলাতে আসি, আর বইমেলাতে আসতে ভালোও লাগে। আর ওই দিকটাতে বানিয়েছিল স্টেজ, যেখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছিল, বিভিন্ন ছোট ছোট বাচ্চারা নাচ গান করছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে না পুরো হাতে তৈরি জিনিস বসেছিল। আজকে আর দেখবো না, যেহেতু ঘুরবো না। চলো তাহলে এবার বেরিয়ে যাই, খুব খিদেও পেয়েছে, কিছু খেতে হবে। 2-3 দিন পরে যখন আসবো, পুরো স্টলগুলো যখন ভালোভাবে ওপেন হবে, তখন কিন্তু ভালোভাবে তোমাদের ঘুরে দেখাবো।
এই যে দেখো, এখানে আমি এসেছি কোথায় বলো তো জায়গাটা? এটা আমাদের জলপাইগুড়ির সবচেয়ে ফেমাস চিকেন ফ্রাইয়ের দোকান। এখানে চিকেন ফ্রাই খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি আর গুডলি নিয়েছিলাম চিকেন ফ্রাই, এছাড়াও কিন্তু এখানে চিকেন ফিঙ্গার, কাকলেট সব কিছুই পাওয়া যায়। আর এই যে বাড়িও চলে এসেছি, বাড়ি এসে একটু চা না খেলে জানি কেমন লাগে, তাই একটু চাও করে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই বন্ধুরা।